সুলাইমান কিং, নাইজেরিয়ান বংশোদ্ভূত ফুটবলার, আজকের মাঠের একমাত্র ফরেন ফুটবলার সুলাইমান কিং। অপরদিকে আত্মবিশ্বাসী গোলরক্ষক, কুলাউড়া উপজেলার আলোচিত গোলরক্ষক সুলাইমান কিং এবং গোল, চমৎকার গোল সুলাইমান কিং। অ্যাকশন প্রথম শুট কুলাউড়া পৌরসভা। কুলাউড়া পৌরসভা প্রথম শুটের জন্য প্রস্তুত। শুট নিচ্ছে এই মুহূর্তে সজল এবং সেভ, সেভ, ভাটেরা ফাহিমের সেভ জন্য প্রস্তুত। অপরদিকে আল সৌরভ, আল সৌরভ টেকে দিতে পারলে কিন্তু এবং গোল, এবং গোল। উদযাপনটা কিন্তু চমৎকার। খেলা দলের গোল মেশিন খ্যাত ফুটবলার মিলাদ, অপরদিকে আত্মবিশ্বাসী গোলরক্ষক ফাহিম, ফাহিম এবং মিলাদ চমৎকার গোল, চমৎকার গোল আদায় করে নিয়েছে এই মুহূর্তে ফাহিম। ইউনাইটেড ক্লাব ভাটেরার তৃতীয় শুট হচ্ছে, শুট নেবার জন্য প্রস্তুত পাপ্পু, অপরদিকে আল সৌরভ। গোল হবে নাকি সেভ হবে? চমৎকার গোল হচ্ছে ম্যাচে। যদি গোল মিস হয় তাহলে কিন্তু ব্যাক ফুটে চলে যেতে হবে, ম্যাচ থেকে অনেকটা ছিটকে যাবে। গোল হলে আশাটা বাঁচিয়ে রাখবে সাইহাম। অপরদিকে ফাহিম গোল, ঠান্ডা মাথার শট, ঠান্ডা মাথার প্লেসিং শট, উদযাপনটা করে নিয়েছে এই মুহূর্তে। চতুর্থ শট, গোল হলে অবশ্য একটা গোল লিডে যাবে, লিডেই থাকবে, এবং মিস হলে সেই লিড ভাঙার একটা সম্ভাবনা রয়েছে। দেখা যাক, ডায়মন্ড সারোয়ার এবং গোল, গোল উদযাপনটা করেছে এই মুহূর্তে, সৃষ্টিকর্তাকে স্মরণ করছে পশ্চিম দিকে। এই মুহূর্তে কিন্তু সে সিজদা নেবার জন্য পৌরসভার লোকাল বয় রাহুল। গোল হলে শেষ শটের জন্য অপেক্ষা করতে হবে কুলাউড়া পৌরসভাকে, আর মিস করলে কিন্তু সরাসরি জয়লাভ করবে ইউনাইটেড ক্লাব ভাটেরা। ফাহিম, ফাহিম নাকি রাহুল? ফাহিম না, মিস, মিস, মিস বলতে না বলতে জয়লাভ করেছে ইউনাইটেড ক্লাব ভাটেরা। ইউনাইটেড ক্লাব ভাটেরাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ইউনাইটেড ক্লাব ভাটেরা এই মুহূর্তে জয়লাভ করেছে। সুপ্রিয় দর্শক, উদযাপন করছে ভাটেরা, ইউনাইটেড ভাটেরা ক্লাব।